Assalamualaikum everyone, this is Tuly from Tuly. Welcome to my another new video. কোনো ধরনের বাটাবাটির ঝামেলা ছাড়াই অসাধারণ এক গরুর মাংস রান্না। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, সাথে 2টা রসুন নিয়ে নিয়েছি এবং আদা নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, স্টার মশলা, জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, গোলমরিচ, সাদা গোলমরিচ সব নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি বড় 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর এখানে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। গরম করে সব মশলাগুলো একে একে দিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা এটা পরে দেব। দিয়ে আমি মাংসটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। মাংসটা দিয়ে নেড়ে নিয়ে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি মাংসটা ভালো করে ভেজে নেব। এই মাংসটা ভাজার মধ্যেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে মাংসটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আমি আবার ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেলে এক্ষেত্রে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এই রান্নায় আমরা কোনো ধরনের গুঁড়া মরিচ দিব না বা হলুদ দিব না, সেক্ষেত্রে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। এখানে আমি টক দই ফেটিয়ে নিয়েছি। যখন মাংসের উপরে তেল ভেসে আসবে, মানে মাংসটা কষে আসবে, তখন আমি টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিব। টক দই দিয়ে আমি ভালোভাবে মাংসটা নেড়ে দিব। দিয়ে এখানে আমি হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। তারপর হচ্ছে আমাদের বাসার রেডি মশলা একটা আছে, সেটা দিয়ে দিব। দিয়ে আমি সামান্য পানি দিয়ে আবার নেড়ে দিব, নেড়ে ঢাকনা দিয়ে দিব। এতে করে মাংসটা আরো ভালোভাবে কষে আসবে এবং সিদ্ধ হয়ে যাবে বাকি অর্ধেকটা। এ পর্যায়ে যখন মাংসের উপরে তেল ভেসে আসবে, সে পর্যায়ে চেক করতে হবে যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আমার এখানে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিব। তো পানিটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। আমি অন্য চুলায় পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। পানি দেওয়ার 2 মিনিট পর এখানে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিব। দিয়ে আমি 2 মিনিট চুলায় বসিয়ে রাখবো। তারপর হচ্ছে আমি নামিয়ে নিব। নামিয়ে পরোটা, লুচি, পোলাও, ভাত সবকিছুর সাথেই আপনারা এটা পরিবেশন করতে পারবেন। এটা খেতে দারুণ মজা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।